মহাদেব ছুটে গেল কৃষ্ণের কাছে, প্রভু কলিযুগে নাকি তুমি কোনো দেবতা পূজা রাখবে না, কলিযুগে নাকি তুমি আমাদেরকে তোমার সঙ্গে নিয়ে যাবে না। দেবতারা জানতে পারলো, স্বর্গ থেকে কৃষ্ণের কাছে ছুটে গেল, প্রভু আমরা যদি আবার পৃথিবীতে যেতে না পাই তাহলে আমরা কি করব? কৃষ্ণ বললেন, যাও স্বর্গে যাও। তুমি কলিযুগে কি ধর্ম নিয়ে যাবে? বলে আমি কোনো যুগে, কলিযুগে কোনো ধর্ম রাখবো না, শুধু একটাই ধর্ম, সেটা কৃষ্ণ নাম, আর কোনো ধর্ম লাগবে না। আমি গোলক থেকে কৃষ্ণ নাম নিয়ে যাব। প্রভু কৃষ্ণ নাম করে কোথায় যাবে? কলির মানুষ মহাপাপীও যদি হয় কৃষ্ণ নাম করে গোলক বৃন্দাবনে যাবে, আমার চরণে যাবে। দেবাদিদেব মহাদেব কৃষ্ণকে আবেদন করে বললেন, বাহ, আমরা দেবতারা থাকবো স্বর্গে আর মানুষ যাবে তোমার গোলকে, তার মানে আমরা কি তোমার চরণ পাবো না? এই যে বাবা ভক্তমন্ডলী বাবারা, দেবতারা থাকে স্বর্গে, এদিকে তাকান, এখানে এখানে দেবতারা থাকে স্বর্গে, ভগবান আছে গোলকে। স্বর্গের উপরে বৈকুণ্ঠ, তারপরে গোলক। এখানে থাকবে দেবতারা আর এখানে থাকবে মানুষ। দেবতারা কখনো কোনোদিন গোলকে যেতে পারবে না, কিন্তু মানুষ যদি কৃষ্ণ ভজন করে তাহলে গোলকে যেতে পারবে। এই কথা জানতে পেরে দেবতারা গোবিন্দ চরণে বললেন, প্রভু তাহলে আমাদেরকে মানুষ কুলে জন্ম দাও, আমরাও মানুষ কুলে জন্মে কৃষ্ণ নাম করে তোমার গোলক বৃন্দাবনে যাও।
হরি বল হরি বল।
এই জন্য বাপরে, অনেক দেবতা কলিযুগে মানুষ কুলে জন্মে গেছে, অনেকগুলো দেবতা পৃথিবীতে এসেছে। এই যে বাবা, তুমি যে দুর্গার উপাসনা করবে না, এ দুর্গার দুর্গা নেই, এ দুর্গা চলে এলো কৃষ্ণ নাম করার জন্য। কার ঘরে? অদ্বৈত ঘরণী সীতা ঠাকুরানী। গ্রন্থ পড়ে দেখো ভাই, দুর্গাও কৃষ্ণ নাম করার জন্য এলো, আর তুমি সেই কৃষ্ণ নাম বাদ দিয়ে দুর্গা পূজা করে বেড়াচ্ছ। তুমি বুঝে নাও তুমি কতটা পাপী, কতটা অজ্ঞান। শিব এলো অদ্বৈত আচার্য রূপে, মিথ্যে বলছি? গ্রন্থ পড়ে দেখো ভাই। দুর্গা এলো সীতা ঠাকুরানী, নারদ মুনি হলেন শ্রীবাস, বলরাম হলো নিতাই, শিব হলো অদ্বৈত। শিব এলো হরিনাম করার জন্য অদ্বৈত রূপে, নারদ মুনি এলেন শ্রীবাস আচার্য রূপে। প্রভু আমি বীণা বাজিয়ে হরিনাম করে বেরিয়েছি স্বর্গে, কিন্তু পৃথিবীতে হরিনামের স্বাদ পাইনি, দাও তুমি আমাকে জন্ম দাও। কৃষ্ণ বললেন, যা নারদ, তুইও হবি আমার শ্রীবাসাচার্য, আমি তোর ঘরে সব হরিনাম বসাবো।
হে পৃথিবীর মানুষ, অনেক দেবতা কলিযুগে মানুষ কুলে জন্মে গেছে। শুধু এরা নয় রে বাপ, যারা বৃন্দাবনে যাবেন দেখে আসবেন, আমি নিজের চোখে দেখে এসেছি। বৃন্দাবনে হাজার হাজার সাধু, বৃন্দাবনে হাজার হাজার সাধু বসে বসে মালা জপ করছে। বৃন্দাবন থেকে দ্বাদশ কাননে ঢুকে গেছে, 30 kilo, 15 kilo, 10 kilo, 20 kilo, 40 kilo, 45 kilometre পর্যন্ত গেলাম। হাজার হাজার সাধু বসে বসে মালা জপ করছে। মন্দিরে জিজ্ঞেস করলাম, বাবুজি ওরা খানা খেতে আসে না? বললেন, বাবা ওরা তো আমার মতো পাপী মানুষ নয় রে, ওরা তো আমার মতো পাপী মানুষ নয়, ওরা কোনো দেবতা। গোবিন্দের চরণ পাওয়ার জন্য, গোলক বৃন্দাবনে যাওয়ার জন্য তারা দেবতারা মানুষ করলে বৃন্দাবনে বসে বসে মালা জপ করছে। হে শিক্ষিত সমাজ, তোমাকে বলছি জেনে নাও, তোমার বিজ্ঞানীরা বলছে একটা মানুষ সর্বোচ্চ 13 দিন বাঁচতে পারে। বৃন্দাবনে যে সাধুরা মালা জপ করছে, দেবতারা বসে বসে মানুষ কুলে জন্মেছে হরি নাম করে গোলকে যাওয়ার জন্য, তারা 20 দিন, 25 দিন, 30 দিন, এক মাস, দেড় মাস পর্যন্ত না খেয়ে বসে হরি নাম করছে, মরে না।
হরি বল, হরি বল।
আমাদের নওগাঁ জেলায়, এই যে বাবা এদিকে তাকা, আমাদের নওগাঁ জেলার কৃষ্ণচন্দ্র গোস্বামীর একজন শিষ্য চলে গেছেন বৃন্দাবনে, জঙ্গলে বসে বসে হরিনাম করছে। আমাদের পরিচিত, আমার এক দাদা তাকে নিয়ে গিয়েছিল, তিনি আর আসেনি। ওখানে বসে হরিনাম করছে। জানেন, জিজ্ঞেস করি দাদাকে কতদিন পর পর মন্দিরে আসে? কয় 20 দিন 25 দিন পর পর জঙ্গল থেকে উঠে আসে। এখন আবার নতুন করে শুনলাম গত 7-8 মাস থেকে তিনি মনোব্রত পালন করছেন। 7-8 মাস হয়ে গেল কথা বলেনি। মন্দিরে খেতে আসলে চুপচাপ খেয়ে দিয়ে চলে যায়, কিছু দরকার হলে খাতায় লিখে দেয়। প্রতিজ্ঞা করেছে 12 বছর বিনা কথাতে থাকবে, বাক্যতে থাকবে। মনোব্রত করেছে, কথা বলবে না, 12 বছর কথা বলবে না। 1 বছর প্রায় হতে যাচ্ছে। বৃন্দাবনে এরকম অনেক সাধু আছে, রাধাকুণ্ডে অনেক মহাত্মা আছে। একজন সাধু আছে এখনো বেঁচে আছে, ইউটিউবে সার্চ করেন, বিনা কিডনিতে বেঁচে আছে, দুটো কিডনি দুটোই নষ্ট, অথচ তিনি স্ট্রং। এত এত নাচানাচি করে, এত কৃষ্ণ নাম করছে, এত ভাগবত পাঠ করছে, এত কীর্তন গাইছে, মরে না। আজকে 25 বছর থেকে বিনা কিডনিতে বেঁচে আছেন বৃন্দাবনে, আজও বেঁচে আছে। এরা কারা? যেখানে তোমার বড় বড় বিজ্ঞানীরা।
বলছে, ভাই 13 দিন না খেয়ে থাকলে মানুষ মরে যায়, সেখানে মাসের পর মাস না খেয়ে হরিনাম করছে। এরা কারা? এরা কোনো দেবতা? কৃষ্ণ নাম করে গোলকে যাবে বলে নিরজনে বসে কৃষ্ণ নাম করছে।
হরি বল হরি বল।
এরা হলো দেব মানুষ। মানুষ তিন প্রকারের, দেব মানুষ, 2 নম্বর মহামানুষ। মহামানুষ কারা? যারা কৃষ্ণ ভক্ত গুরু, যারা গুরু রূপে জন্মেছে, যারা একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত, ব্রহ্মচারী, সন্ন্যাস, যারা কৃষ্ণ বিনে আন জানে না, যারা সর্বধর্ম শ্লোককে মেনে নিয়েছে, যারা কৃষ্ণ ছাড়া আর কারো উপাসনা করে না, তারা যদি গুরুগিরি করে তাদেরকে তুমি মানুষ রূপে দেখো না, তারা হলো মহামানুষ। কেন? তোমাকে উদ্ধারের জন্য এসেছে। এই জন্য বললেন গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন। আর আমি 3 নাম্বার হলো মানুষ। কেন জন্মেছি বাবা? পাপ করেছিলাম, তাই পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য জন্মেছি। এ পৃথিবীটা পাপের প্রায়শ্চিত্ত করার জায়গা, এখানে কেউ সুখী হয় না। পাপ না করলে কারো জন্ম হয় না। এটা পাপের আলয়। পাপ না করলে কারো জন্ম হয় না। এ পৃথিবীতে প্রায়শ্চিত্ত করার জন্য এসেছে। তাই সংসার নামক দুঃখের আলয়ে জন্ম দিয়েছেন। গীতার দ্বিতীয় অধ্যায়ে 14 নম্বর শ্লোকে বললেন, মাত্রা স্পর্শস্ত কন্তি শীত স্নৌ সুখ দুঃখদা আগমা পাইনা নিত্যস্থিতং স্থিতিস্ক ভরত। হে ভরতকুল শ্রেষ্ঠ অর্জুন, তুমি সকল মাত্রা সহ্য করে যারা আমার উপাসনা করবে তাদের আর যেতে হবে না। আর যারা স্ত্রী পুত্র মায়া পেয়ে আমাকে ভুলবে তাদের আবার জন্ম হবে। দ্বিতীয় অধ্যায়ে 27 নম্বর শ্লোকে বললেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবলম জন্ম মৃত্যু সচা তস্মাদ অপরিহার্য অর্থনম শোচিত মহর্ষি। জন্ম মৃত্যুর চক্রাকারী বারবার ঘুরতে হবে। তাই গৌরকে ভজনা করো। সকল অহংকার চলে গেল। ব্রহ্মার পুত্র মদন, মদনের অহংকার ছিল, গৌর রূপে নয়ন দিয়ে অহংকার চলে গেল। তাই পৃথিবীর যারা জাতি, বিদ্যা, রূপ, যৌবন, পাণ্ডিত্যের অহংকার করছে, তাদের মহাপ্রভু ডেকে বললেন, না ভাই, এখনো সময় আছে, একবার আই ফিরে আয়, ওরে বেলা ডুবে যা, আধারে ফিরিবে তোরে।
থাকিতে বেলা করিস না হেলা, যেতে হবে ভবপার। চৌরাশির পর পেয়েছ সাধের মানব জন, ওরে রিপু বসে কেন সাজিলি রে দান, ভোগ বিলাসে কাটালি জনমাগুন দিলি সুখের ঘরে। আলু ভেবে হায় আলি আর পিছা, বেভুল তোরা ছুটিলি মিছে, বিষয় বিষে হারালি দিশে বাধা রইলি মায়া ডোরে। কালকাটালি ভাঙা তরি বাইয়া, ওরে অবুঝ কেন অকার ওরে গোয়াইছ দিবা রাতি, কেন সুজনে তেজিয়া কুজনে লইয়া, তুমি কুরবে রয়েছ মাতি। আপন ভাবিয়া আপন তেজিয়া আপন হইলি পর। ওরে কেন আমার আমার করি আপনা পাশরি, নাচি নিলি নিজ ঘর। পুত্র পরিবার কেউ কি তোমার, তবু আছে তুমি তাদেরই তরে। কেন অমৃত ভাবিয়া গরল খাইয়া, মজে আসো মায়ার সংসারে। যেমন মাকালের ফল দেখিতে সুন্দর, ভাঙিলে ভিতর কালো, ওরে তেমনি সংসারের সকলই অসার। তুমি মিছে ভেবেছ ভালো, তাই সংসারের সার করো একবার গোবিন্দ সুন্দর, তার চরণে করো আশ। ওরে শ্রী গৌর বিহনে না ভাবিও মনে, কহে স্বামী কিশোর দাস। এমন জন্ম আর হবে না মানুষ, এ জন্ম যদি ধন্য করিতে চাও, তবে আর মায়ার ঘুমে ঘুমিয়ে না থেকে একবার বদনে কৃষ্ণ নাম করো। আর বৈষ্ণবের চরণ সেবা ওরে চরণ সেবা করো, একেবারে হরি নাম করো।
মদন হরি নাম করয়া বৈষ্ণবের চরণ সেবা,
ও মানুষ, এমন জন্ম আর হবে না।
চরণ সেবা করো।
আহা, ওরে সাধের মানব জন, এই যে হরি বলে বলা, কৃষ্ণ বলা হরিবা, এই জন্মে একবার হরি না ওরে হরি নাম করো, বৈষ্ণবের চরণ সেবা কর। নিতাই গৌর হরিবা।
সাধের মানব জন এই যে হরি বলায়া
কৃষ্ণ
কৃষ্ণ বলা জন,
ও মানুষ, হরি নাম করো,
জনমে হরি নাম করয়া
এমন জন্ম আর হবে না রে মানুষ। হেলায় অবহেলায় কাটিও না।
বৈষ্ণবের চরণ সেবা, চরণ সেবা করো।
ওরে কত সাধনা ফলে এমন জনম জন্ম মিলে, এই জন্ম হরি না করে জন ওরে ধন্য কত সাধনা। মানুষ
ফলে
এমন জনম,
এমন জন মিলে।
একবার নাম করে জন ধন্য কর, এমন জনমার ভাগ্যে হয় কি না, একবার চরণ ধুলি মেখে জন ধন্য কর। হরিবা
জনমার ভাগ্যে হয় কি না,
চরণ ধুলি মেখে জন ধন্য কর,
জনমার ভাগ্যে হয় কি না,
ধুলি মেখে জনম ধন্য কর,
জনমার ভাগ্যে হয় কি না। এই জনমে হরি নাম করয়া বৈষ্ণবের চরণ সেবা।
এই জন্য ভোগবিলাসে জনমটাকে কাটায় না মানুষ। তাই গৌর ভজন করো সজনী রে। দামিনী দাম দমন রুচি দর্শনে দুর্গেও দরপক দাম। কি বলবো জানি, আমার গৌরূপে নয়ন দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ রাজা মদনের অহংকার চলে গেল, কিন্তু আমার অহংকার গেল না। তাই মহাপ্রভু বলছে, হে মানুষ, জাতি, বিদ্যা, রূপ, যৌবন, পাণ্ডিত্য, মহত্ব, এই পঞ্চ অহংকার ছাড়ো, নিরন্তর গৌর ভজন, কৃষ্ণ ভজন করো।
হরি বল হরি বল।
তাই বললেন, সজনী রে, আমি ওই গৌর রূপে নয়ন দিয়ে আমি কিবা বলবো সেই গৌর রূপ কার সঙ্গে তুলনা দেব? কার কার সঙ্গে তুলনা দিবি বল না। সজনী রে, দেখলাম সনক সমতাহে, সখীরে গণে আরে
সুমত হে কোন গনি
ওরে প্রাতর অরণ সন্তান,
কিবা পাপের অরুণ সনাতন,
ওরে প্রাতর অরণ সন্তান, আহারে প্রাতর।
অরুণ সন্তান।
সজনী রে কি বলবো জানিস? আহা।